আসসালামু আলাইকুম। আপনাদের যাদের কাছে মোটা অঙ্কের টাকা রয়েছে কিংবা যদি আপনারা মানে চাকরি থেকে অবসর নেন, সেক্ষেত্রে হয়তোবা পেনশনের টাকা পেয়ে থাকেন এবং সেই টাকাগুলো ঘরে রাখছেন কিংবা অন্য কোনো উপায়ে যদি মোটা অঙ্কের টাকা আপনাদের কাছে থেকে থাকে, তাহলে সেই টাকাগুলো আপনি ইচ্ছা করলে দ্বিগুণ করতে পারেন। বাংলাদেশে এমন কয়েকটা ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলোতে আপনি যদি মোটা অঙ্কের কিছু টাকা ফিক্সড ডিপোজিট করে রাখেন, সেক্ষেত্রে আপনাকে সেই ব্যাংকগুলো ডাবল স্কিমে অর্থাৎ ডাবল করে দেবে। অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকা রাখেন, সেক্ষেত্রে আপনি দুই লক্ষ টাকা পাবেন। দুই লক্ষ রাখলে চার লক্ষ, পাঁচ লক্ষ রাখলে দশ লক্ষ। এভাবে যত পরিমাণ টাকা রাখলে রাখবেন আপনি সেই টাকার দ্বিগুণ আপনাকে দেবে। সুতরাং আপনাদের যাদের কাছে অলস টাকা রয়েছে, সেই টাকাগুলো ঘরে না রেখে আপনারা ইচ্ছা করলে এসব ব্যাংকগুলোতে রাখতে পারেন এবং এই ব্যাংকগুলো হচ্ছে আপনার যখন মেয়াদ পূর্ণ হবে, সেক্ষেত্রে আপনাকে ডাবল করে তারপর আপনাকে সেই টাকা দিয়ে দেবে। আজকে আমরা জানব বাংলাদেশে এমন কয়েকটা ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলোতে আপনি টাকা রাখলে সেই টাকা দ্বিগুণ হবে। মূল ভিডিওতে আসার আগে বিভিন্ন ধরনের তথ্য এবং তথ্যের সমাধানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ঘরে মোটা অঙ্কের যদি অলস টাকা থাকে এবং সেই টাকাকে যদি আপনি দ্বিগুণ করতে চান, তাহলে প্রথমেই বলবো আপনি প্রথমত আপনি যে ব্যাংকে আসবেন সে ব্যাংকটার নাম হচ্ছে ইসলামী ব্যাংক। এক নম্বরে ইসলামী ব্যাংক আপনাকে ছয় বছরে আপনার টাকা সম্পূর্ণ দ্বিগুণ করে আপনাকে দিবে। এক্ষেত্রে আপনি সর্বনিম্ন এখানে টাকা রাখতে পারবেন পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনি যত টাকা রাখতে পারেন এবং এর মেয়াদ হবে ছয় বছর। অর্থাৎ ছয় বছরে ইসলামী ব্যাংক আপনাকে আপনার গচ্ছিত টাকাকে দ্বিগুণ করে দিবে। এরপরে যে ব্যাংকটার কথা বলবো সেই ব্যাংকটার নাম হচ্ছে প্রবাসী কল্যাণ ব্যাংক। এই প্রবাসী কল্যাণ ব্যাংকে আপনি যদি টাকা রাখেন সর্বনিম্ন পঞ্চাশ হাজার এবং সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবেন। সেক্ষেত্রে আপনার মেয়াদ হবে পনেরো বছর। অর্থাৎ পনেরো বছরে আপনাকে আপনার গচ্ছিত টাকাকে পনেরো বছরে তারা দ্বিগুণ করে আপনাকে দিয়ে দেবে। এরপরে হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আপনাকে সাড়ে পাঁচ বছরে এবং পদ্মা ব্যাংক সাড়ে পাঁচ বছরে আপনার গচ্ছিত টাকা দ্বিগুণ করে দেবে। সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন টাকা রাখতে হবে এক লক্ষ এবং সর্বোচ্চ আপনি যত রাখতে পারেন। এরপরে যে ব্যাংক দুটির নাম বলবো সে ব্যাংক দুটির নাম হচ্ছে আপনার একটা হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। সোশ্যাল ইসলামী ব্যাংকে আপনি ছয় বছরে দ্বিগুণ করতে পারবেন এবং গ্লোবাল ইসলামী ব্যাংকে আট বছরে। সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন রাখতে হবে পঞ্চাশ হাজার এবং এক লক্ষ টাকা। এরপর হচ্ছে ইউনিয়ন ব্যাংক। ইউনিয়ন ব্যাংকে আপনার সর্বোচ্চ সময় নেবে হচ্ছে ছয় বছর, সর্বনিম্ন এক লক্ষ টাকা।
এবং সবশেষে যে ব্যাংকটার নাম বলবো সেই ব্যাংকটার নাম হচ্ছে ওয়ান ব্যাংক। ওয়ান ব্যাংকে আপনি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যত টাকা রাখতে পারবেন আপনার সেই টাকা তারা ডাবল স্কিমে অর্থাৎ ডাবল করে দিবে। সেটা হচ্ছে সাত বছর, সাত বছর হলে আপনার সাত বছর হলে ওয়ান ব্যাংক আপনাকে আপনার গচ্ছিত টাকা ডাবল করে দেবে। সুতরাং আপনাদের যাদের অলস টাকা ঘরে পড়ে আছে এবং সেই টাকার একটা গতি করতে চাচ্ছেন বা সেই টাকা দ্বিগুণ করতে চাচ্ছেন, সেই টাকা বাড়াতে চাচ্ছেন, দেরি না করে আপনি আপনার পার্শ্ববর্তী আমি যে ব্যাংকগুলোর নাম বললাম সেই ব্যাংকগুলোকে গিয়ে যোগাযোগ করুন। আপনার নির্দিষ্ট মেয়াদের মধ্যে আপনার সেই গচ্ছিত টাকা ফুল ডিপোজিট করে রাখেন এবং সেই টাকা আপনাকে মেয়াদ পূর্ণ হলে আপনাকে দ্বিগুণ করে দিবে।